আর একবার প্রশ্ন করেছেন, মুসলিম মেয়ে মানে মুসলিম মহিলা প্রাথমিক বিদ্যালয়ে মাস্টারি করতে পারবে? সে বিদ্যালয়ে পুরুষ আছে প্রাথমিক বিদ্যালয়ে, তো ছাত্র ছাত্রীদের ক্ষেত্রে না হয় বলা যায় যে এখানে নাবালক ছেলে আছে, সুতরাং এখানে ছাত্র ছাত্রীদের ক্ষেত্রে অসুবিধা নেই, কিন্তু সাথে যারা কলিগ আছে তারা কেমন? তারা কি সবাই মহিলা? যদি মহিলা হয় তাহলে অসুবিধা নেই, সব মহিলা রয়েছে, বাইরে হয়তো যে আপনার পাহারাদার আছে, গেটম্যান আছে, সেই শুধু পুরুষ, আর ভিতরে সব মহিলা আছে, তাহলে জায়েজ রয়েছে। কিন্তু যদি কলিগ যারা অন্যান্য শিক্ষক রয়েছে সেগুলি যদি পুরুষ হয়, শিক্ষিকা আর শিক্ষক, যা ইন্ডিয়া বাংলাদেশ পাকিস্তান অবস্থা এরকম, শিক্ষক শিক্ষিকা একসাথে, যদিও মহিলা বিদ্যালয় লেখা আছে কিন্তু তাতে শিক্ষক হচ্ছে পুরুষ মহিলা দুই রকমই। তাহলে এই রকম ক্ষেত্রে যেহেতু ওই পুরুষ শিক্ষক সাথী সঙ্গীদের সাথে বসে মিটিং করতে হবে, অনেক সময় করতে হবে না, আলোচনা করতে হবে, দেখা সাক্ষাৎ রাত দিন হচ্ছে, এতে ইসলাম নষ্ট হয়ে যাবে। এইভাবে ইসলাম প্রতিষ্ঠা, এগুলো হচ্ছে ভূমিকা যে এইরকম ক্ষেত্রে চাকরি করা যাবে না। চাকরি এমন জায়গায় করতে হবে যেখানে এসব ফিতনা থেকে নিরাপদ থাকে। হতে পারে অনেক সময় ফিতনার কারণ হয়ে যায়। ওই মহিলা, যে মহিলা পুরুষের সাথে চাকরি করছে একসাথে, হয়তো মহিলার স্বামী দুর্বল, কোন দিক থেকে দুর্বল, সৌন্দর্যতায় দুর্বল, হ্যাঁ রূপে দুর্বল, অথবা পুরুষত্বে দুর্বল, অথবা যে কোনো দিকে দুর্বল, হয়তো আর্থিক দিক দিয়ে দুর্বল, আর ওই সাথে যে কলিগ পুরুষ আছে ওকে দেখেছে মাশাআল্লাহ খুব সুন্দর, মানে দেখতে সুন্দর, খুব সুন্দর, অথবা খুব টাকাওয়ালার ছেলে, পয়সাওয়ালার ছেলে, অনেক ঘটনা এরকম ঘটেছে। ওই স্বামীকে ছেড়ে দিয়ে ভিতর ভিতর, আজকাল বাংলাদেশে তো মাশাআল্লাহ মহিলাও তালাক দিচ্ছে, কোর্টে গিয়ে নিজেই তালাক করলাম, আমার কাছে কত কাগজে বাংলাদেশ কোর্ট থেকে এসছে, মহিলা নিজেই তালাক করছে, যেটা শরীয়তে নেই। কোথায় আছে মহিলা তালাক দিবে? তালাকের অধিকার, তালাকের মালিক হচ্ছে পুরুষ। মহিলা যদি না থাকতে চায় সে খোলা করবে, তার জন্য সে দরখাস্ত করবে সরকারের কাছে, তারপরে ডাকবে স্বামীকে, তারপরে হবে। আর স্বামী আছে সৌদি আরবে, আর ওখান থেকেও তালাক দিয়ে লেটার পাঠিয়ে দিয়েছে স্বামীর কাছে। কি পশ্চিমা দেশ, কি ইহুদি খ্রিস্টানদের দেশের মতো আইন কানুন, আল্লাহ পাক জানে। তো কথা হচ্ছে যে এই মহিলা চাকরি করবে মহিলাদের ক্ষেত্রে, হ্যাঁ যে কথাটা বলছিলাম সেটা হচ্ছে যে অনেক সময় আকৃষ্ট হয়ে যায় সাথী সঙ্গীদের দিকে, আর স্বামীকে তখন ধীরে ধীরে বলতে লাগে। স্বামী সাথে সাথে যদি হাত নাও টেনে নেয় কিন্তু সম্পর্ক খারাপ হতে লেগেছে। গিয়ে বলে আমি ক্লান্ত, তুমি তো বাড়িতে বসে আছো, পাকশাক তুমি করতে। আর এরকম বহু ঘটনা দেখেছি। আমাদের এক পরিচিত বন্ধু মানুষ ছিলেন, মাদ্রাসায় পড়াইতেন, তার স্ত্রীও মাদ্রাসায় পড়াইতেন, আর দুইজনে একসাথে চাকরি করে যদি একই সময় গিয়ে পৌঁছিত, স্বামী মনে করতো আরে আমি স্বামী খাবার কোথায়, আমিও চাকরি করে এলাম, তুমিও চাকরি করলে, পাকশাক করো। এই নিয়ে মারপিট হতো, মার ধর আর লড়াই ঝগড়া। চিন্তা করেন তাহলে যখন ওই দিকে আকৃষ্ট হয়ে যাবে সাথী সঙ্গী যে কলিগ, তার দিকে আকৃষ্ট হয়ে যাবে, তখন আরো শক্ত করে বলবে, রুষ্ট হয়ে স্ত্রী বলবে যাও তুমি পাক করো, আমি বেতন পাই তুমি বেতন পাও, হ্যাঁ কেন আমি পাক শাক করবো, তুমি একদিন করো আমি একদিন।
তখন কি হবে? তখন আপনি তালাক দেবেন, আর বাংলাদেশি তালাক তো জানেননি, হ্যাঁ, বিদাতিরা শিখিয়ে রেখেছে এক তালাক নেই। কোরআন আল্লাহ বলছেন আত-তালাক মাররাতান, এক এক করে তাই বলছি এক তালাক নেই, তিন তালাক একবারে, তিন একই সাথে। এটা দেশি তালাক। আর শরীয়তি তালাক হচ্ছে আত-তালাক মাররাতান, মাররা মানে একবার, দুইবার দিয়ে চিন্তা করো, তিনবারের পর আর চিন্তা করার সময় নেই। কেন মাররাতান দুইবারের কথা বলেছেন? দুইবার চিন্তার সময় আছে, আর তৃতীয়বার দিয়ে দিলে আর চিন্তার সময় নেই। এই জন্য স্ত্রীকে চাকরি করার অত শখ রাখেন না, বিপদ আছে, বিপদ আছে। আর বহু বিপদ হয়েছে আপনার আগে, অনেকের বিপদ এরকম হয়েছে।